কোনো এক শীতের রাইতে আমরাও বারবিকিউ খাইছিলাম, কিন্তু আমার আলস্যামির কারণে ভিডিওগুলো আপলোড দেওয়া আর হয় নাই। তো প্রথমেই বাজার আনতে বাড়াই দিয়েছিলাম যে টুকটাক বাসায় কিছু বাজার লাগতো বারবিকিউ করার জন্য, যা যা উপকরণ এগুলো আনতে পাঠাই দিলাম। আসলে আমার আলিশামির কারণে আমি ভিডিও সব করে স্টোরেজ ভরে থুই, কিন্তু কোনো সময় এগুলো এডিট করি না, পোস্টও করি না। শীত যেহেতু আবারও আইয়ে পড়ছে, বারবিকিউ করার সময় আবারও ইয়ে যাইতে আছে, এখানে ভাবলাম ভিডিওটা আজকে একটু এডিট করি। তো শুরুতেই এদিকে রুটি বানানোর প্রস্তুতি চলতে আছে। চলেন প্রথমে শুনে আসি মাস্টার শেফের কাছ থেকে রুটি কিভাবে বানায়।
দিয়ে একদম কি দল বানাবো,
ওই একটা বানায়
এতে
কি বানাবি?
ওরা কি
ওই যে মানে মুটকে বানাবো।
এ পারো তো, এ
রুটি।
কয় মঙ্গল গ্রহ থেকে, কয় মঙ্গল গ্রহ
গুঁড়ো সেদ্ধ করে হ্যাঁ খায়।
হ্যাঁ, এই একেবারে মনে করেন পুরো আগুনে সেপ দিয়ে আমরা কিন্তু
থেকে নিয়ে আসা কুৎসিত কালো রঙের ধাম ধাম।
হ্যাঁ,
ঠান্ডা পানি করতে আসি, পানিটা অনেক ঠান্ডা করতে আসি মানে।
এরপর
এরপর এর ভিতরে আমরা ওই যে সাদা সাদা গুঁড়ো দিয়ে দেবো, ওই যে বালিগুলো দিয়ে,
এ রুটি বাজবে।
বালিগুলো দিয়ে পরে আমরা মনে করেন ওইটা দিয়ে রুটি বানাবো। রুটি বানিয়ে কি করবো, ও বেললে টেললে বারবিকিউ করবো।
আমরা তারপর বারবিকিউ করবো।
ওকে,
All the best.
ঠিক আছে। এদিকে আমাকে বলা হয়েছিল মুরগি কাটতে। এই ঠান্ডার মধ্যে হাত ভিজিয়ে কেউ মনে চায় যে এই মুরগিগুলা কাটি, কিন্তু কিছু করার নাই, কারণ খাইতে হইলে কাজ তো করতেই হইবে। এদিকে মশলা মাখামাখিরও প্রসেসিং চলতে আসলে বারবিকিউতে আর কি যা যা দেয় সব কিছুই দিছি। আর এই আরেকজন আইসে মশলাটা কাটতেছে, আমি মাখমু। হ্যাঁ, মশলা দিতে যাই অর্ধেক দেশে হালাইয়া। আসলে ঘরে এরকম একটা যদি গাটতারা গুরু গাড়া থাকে হ্যারে লইয়া আসলে কিছুই করা যায় না, কিন্তু কিছু করার নাই, কারণ কিছু কইলে কাইন্দে দেবে, এরপর মাইকে তোকে খাওয়াই লাগবে না যা। সেইখানে এখন ঠিক কেউ হেরা তার কাম করার লাগে। পরে ওই যে দেখেন সাইডে সাইডে সব জায়গায় কিন্তু মশলার অর্ধেকের প্যাকেট ফালাইয়েই দিছে। এদিকে অন্য একজনের নিয়োগ দেওয়া হয়েছে লাকড়ি গুছাইনের কামে, কারণ যে কয়জনে খামু সবাইরই আম্মু কই দিছে যে আমি কোনো কাম করতে পারবো না, তোমরা যদি করে গুছিয়ে খাইতে পারো হলে খাও। এই জন্য সবাই নিজ দায়িত্বে সবার দায়িত্ব কাম কাজ ভাগ করে লইছে, কারণ খাইতে হইলে তো কাম করতেই হইবে। আর এদিকে আরেক দলের আবার লাগাই দিয়েছিলাম আগুন লাগাইতে, মানে হ্যাঁ আবার আগুন লাগাইতে একটু ভালো পারে মনে হয়। তারপরে আর কি এক লাড়ি এগো কি এগো, ও আচ্ছা এগো লাড়ি নেই, এগো হচ্ছে যে ওই যে কলা গাছের ঠ্যাং, মানে কলা গাছের হাত মানে পাতা, ওই যেটাই হোক ওইটাই দিয়ে আর কি তেল বেরাস করে এরপরে যে মশলাগুলো মাখিয়া এই যে মাংসটা দিলাম খোলার মধ্যে চড়াইয়ে যাও ভাজাভুজি হইয়ে যাও। আর শীতের মধ্যে বাইরে বইয়ে আসলে এগুলা একটু কষ্ট করি। ও এদিকে আবার মাছও চলে এসে দুগ্গ মাছ পাইছিল ফ্রিজের মধ্যে আস্তে আস্তে, এই মাছ দুগ্গার বাদ থাকবে গা, এই দুগ্গারও বাজি হেলাই, কারণ বাজা হইলে খাইতে মানুষ পামুইয়া নেই। পরে এই যে শেষমেশ আমাকে ভাজাভুজি ও রুটি একদল বানাইছে, এক দলে মশলা আমি মশলা মাখাইছি আর মুরগি কাটছি, আর এক দল ছিল তারা হইতেছে আগুন জ্বালাইছে, আর একজনে বাজছে। তো অবশেষে আমাদের রান্না বাড়া সব কাম কাজ শেষ, বইছি খাইতে। একদিকে ছিল খিচুড়ি সাথে ডিম ভাজা, আর এদিকে ছিল আমাদের বারবিকিউ যা আমরা করছি, কারণ এগুলো তো আর আমার ঘরে আর কেউ আমরা ছাড়া কেউ খায় না, তো আমাদের জন্য ছিল এইগুলো, আর বাকি যারা এইটি না খাইবে হ্যাগো লেগে ছিল খিচুড়ি। তো অনেক মজা হয়েছে আসলে, কিন্তু কইতে পারি না এখন, মানে মনে নাই, খাইছি তো এক বছর আগে ভুললেও গেছি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ আপনাকেও। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে।